নতুনের জন্য প্রস্তুত হওয়া মানে পুরনো নিজেকে ভেঙে ফেলার সাহস রাখা। তুমি যদি সত্যিই নিজেকে বদলাতে চাও, তাহলে প্রথমেই তোমার নিজেকে প্রশ্ন করতে হবে, তুমি আসলে কেমন মানুষ? কিন্তু এর উত্তর কখনোই বাইরের কেউ তোমাকে দিতে পারবে না, কারণ এই প্রশ্নের গভীরতা শুধু তুমি নিজেই অনুভব করতে পারবে, যদি তুমি নিজের ভেতরের অন্ধকারটুকু দেখতে শেখো। প্রতিদিন তুমি যত কাজ করো, যত কথা বলো, যত সিদ্ধান্ত নাও, তোমার প্রত্যেকটা কাজের পেছনে যদি একটু থেমে ভেবে দেখতে পারো, তাহলে একসময় তোমার চোখে পড়বে এমন কিছু আচরণ, এমন কিছু চিন্তা, এমন কিছু অভ্যাস, যেগুলো তোমাকে ধ্বংসের দিকে টেনে নিচ্ছে। তুমি হয়তো ভাবছ, এসব ছোট ছোট ভুলে কিছুই আসে যায় না, কিন্তু একদিন তুমি বুঝতে পারবে, এই ছোট ছোট ভুলই তোমার জীবনে পরাজয়ের উৎস। নিজেকে বদলাতে চাওয়ার ইচ্ছেটা যতটা উচ্চারণে সহজ, মনের ভিতর সেটাকে ধারণ করা ঠিক ততটাই কঠিন। কারণ তুমি কখনোই বদলাতে পারবে না যদি তুমি নিজেকে নিজে চিনতে না পারো। তোমার ভুল কোথায় হচ্ছে সেটা যদি তুমি নিজে উপলব্ধি না করতে পারো, তাহলে তুমি সারা জীবন শুধু নিজের চারপাশের পরিবেশকে দোষ দিতে থাকবে। তুমি ভাবতে থাকবে, তোমার জীবনে যা খারাপ হচ্ছে সেটা হয়তো অন্য কারো জন্য হচ্ছে। কিন্তু বাস্তবটা খুব নির্মম। তোমার জীবনের প্রতিটি ক্ষয়, প্রতিটি ব্যর্থতা, প্রতিটি যন্ত্রণার পেছনে বেশিরভাগ সময় তোমার নিজের কিছু অদেখা, অস্বীকার করা ভুলই লুকিয়ে থাকে। এটা অনেক সময়ের পর বোঝা যায়, মানুষ তার নিজের ভুল বোঝার আগেই অন্যের ভুল খুঁজে নিতে বেশি উৎসাহী হয়, কারণ নিজেকে দোষী ভাবতে কেউ চায় না। আত্মসমালোচনার ক্ষমতা না থাকলে নিজেকে বদলানো অসম্ভব। তুমি যদি নিজের প্রতিটি অভ্যাস, প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি কথার মূল্যায়ন করতে পারো, তাহলে খুব ধীরে হলেও তুমি সেই জায়গাগুলো দেখতে শিখবে যেগুলো তোমার ভেতরকার বিষকে প্রশ্রয় দিচ্ছে। এই বুঝতে পারাটাই বদলে যাওয়ার প্রথম অধ্যায়। অনেক সময় তুমি নিজের কিছু ভুল অভ্যাসকে মেনে নিতে শিখে যাও, কিন্তু তুমি যদি একটু গভীরভাবে ভাবো, তাহলে বুঝতে পারবে এই আমিটা একটা তৈরি করা চিত্র, একটা মানসিক অবচেতনা, যেটা সমাজ, পরিবার, ব্যর্থতা আর অভিজ্ঞতা মিলে গড়ে তুলেছে। কিন্তু এই গঠিত চিত্রটা যদি তোমার ভবিষ্যতের সম্ভাবনাকে রুদ্ধ করে দেয়, তাহলে এই আমিটাকেই তোমাকে প্রথমে ভাঙতে হবে। নিজের ভুল স্বীকার করা মানে নিজেকে ছোট করা নয়, বরং সেটা তোমার ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়ার জন্য দরকারি একটা পথ খুলে দেওয়া। নিজেকে বদলাতে চাইলে তোমাকে খুব কষ্টকর কিছু করতে হবে না, কিন্তু খুব সৎ কিছু করতে হবে। সেই সততা শুধুই নিজের সঙ্গে। তুমি কতটা নিষ্ঠুর হতে পারো নিজের প্রতি, কতটা নগ্নভাবে নিজেকে দেখতে পারো, সেই ক্ষমতাটাই ঠিক করে দেবে তুমি নিজেকে সত্যিই বদলাতে পারবে কিনা। কারণ মানুষ সাধারণত তার ভেতরের অন্ধকারটুকু এড়িয়ে চলতে চায়। কেউই চায় না স্বীকার করতে সে অহংকারী, সে কুঁড়ে, সে হিংসুক বা সে অপরিণত।
কিন্তু এই স্বীকার করার ক্ষমতা না আসা পর্যন্ত পরিবর্তন শুধুই একটা কথার ফুলঝুরি হয়ে থাকবে। তুমি যদি ভবিষ্যতে উন্নত একটা মানুষ হতে চাও, তাহলে তোমাকে শিখতে হবে প্রতিটি ব্যর্থতার পেছনে নিজের দায় খুঁজতে। অন্যকে দোষ দেওয়া যত সহজ, নিজের ভুল ধরা ঠিক ততটাই কঠিন। কিন্তু যে মানুষ নিজে নিজের মুখোমুখি দাঁড়াতে পারে, সেই একদিন সেই মানুষ হয়ে ওঠে যাকে সে নিজে শ্রদ্ধা করতে পারে। পরিবর্তন শুধু বাইরের আচরণে হয় না, সেটা হয় মানসিক স্তরে, চিন্তার ধরনে, বোধের গভীরতায়। আর এই স্তরে পৌঁছাতে হলে তোমাকে নিজের প্রতিটি প্রতিক্রিয়া, প্রতিটি সিদ্ধান্ত, এমনকি প্রতিটি নীরবতাও পুনর্মূল্যায়ন করতে হবে। তুমি হয়তো মাঝে মাঝেই অনুভব করো তোমার জীবন থমকে আছে, কিছুই বদলাচ্ছে না, কিছুই এগোচ্ছে না। এই থেমে থাকার পেছনে অনেক সময় তোমার নিজের একটা অদৃশ্য ভয় কাজ করে। বদলানো মানে পরিচিত সান্ত্বনাগুলোকে ছেড়ে দেওয়া। তুমি হয়তো একটা অভ্যাসে আছো, তুমি জানো এটা তোমার জন্য খারাপ, তবু সেটা থেকে বেরোতে পারো না, কারণ সেই অভ্যাস তোমার পরিচিত, নিরাপদ। কিন্তু নিজের ভেতরের এই প্রতিরোধগুলো যদি তুমি চিহ্নিত না করো, তাহলে তুমি নিজেকে যতই বদলাতে চাও না কেন, সেটা কখনোই বাস্তব হবে না। নিজের ভুল বুঝতে শিখলে তোমার চোখ খুলে যাবে এমন সব জায়গায় যেটা এতদিন তুমি ইগনোর করেছ। তুমি বুঝতে পারবে কোনো সম্পর্ক কেন ভেঙে গেছে, কেন একটা কাজ তুমি শেষ করতে পারো না, কেন তুমি নিজেকে বারবার হারিয়ে ফেলো। এসব প্রশ্নের উত্তরগুলো তোমার ভেতরেই ছিল, কিন্তু তুমি চাইলেই চোখ ফিরিয়ে নিয়েছ। এই চোখ ফেরানো বন্ধ করলেই তোমার মধ্যে সেই পরিবর্তনের বীজ জন্ম নেবে, যেটা একদিন তোমাকে এমন একটা রূপ দেবে যেটার কথা হয়তো তুমি নিজেও এখন কল্পনা করতে পারছ না। তুমি যতই বদলাতে চাও, যদি তুমি নিজের ভিতরে যেসব কথা বলো, যেসব অজুহাত দাও, সেগুলোকে চ্যালেঞ্জ না করো, তাহলে তুমি নিজের কল্পনার একটা সংস্করণ হয়েই থাকবে, বাস্তব পরিবর্তনের অংশ হতে পারবে না। এই যে বারবার নিজের কমফোর্ট জোনে ফিরে যাওয়া, এটা একটা গভীর মানসিক অভ্যাস হয়ে যায়, যেটা ভাঙা শুধু দৃঢ় সিদ্ধান্তে সম্ভব না, বরং দরকার ধৈর্য আর ধারাবাহিক আত্মসমালোচনা। তুমি যখন বুঝতে শুরু করবে কোথায় তুমি ভুল করছো, তখন তোমার মধ্যে একটা তীব্র অস্বস্তি জন্ম নেবে, কারণ সেই বুঝে ওঠা তোমাকে তোমারই বিপরীত মুখের সামনে দাঁড় করিয়ে দেবে। তুমি হয়তো দ্বিধায় পড়ে যাবে, তুমি কি আসলে এতদিন নিজের ভুল পথে হেঁটেছ? কিন্তু এই দ্বিধা থেকেই জন্ম নেবে সেই নতুন তুমি, যেটা পরিবর্তনের সবথেকে বাস্তব চিহ্ন। তুমি যখন উপলব্ধি করতে পারবে তুমি নিজেই তোমার জীবনের সবচেয়ে বড় প্রতিপক্ষ, তখনই পরিবর্তনের আসল দরজাটা খুলবে। তুমি যখন নিজের ভুল খুঁজে পাও, তখনই প্রথমবারের মতো নিজের ওপর নিয়ন্ত্রণ জন্মায়, কারণ সেখান থেকেই শুরু হয় আত্মজিজ্ঞাসা, তুমি কেন এমন করেছিলে, কেন এমন হতে দিয়েছিলে, আর কেন তুমি এখন বদলাতে চাইছ।
এই প্রশ্নগুলো তোমাকে জবাব খুঁজতে শেখাবে। কিন্তু উত্তর খুঁজতে গিয়েই তুমি অনুভব করতে পারবে, সব উত্তর বাইরে নেই, তোমার ভেতরেই লুকিয়ে আছে। তুমি হয়তো এখনও জানো না, সেই ভুলগুলো শুধু তোমার পরিস্থিতি নয়, তোমার চিন্তাভাবনাকেও নিয়ন্ত্রণ করেছে অনেক দিন ধরে। তুমি যেভাবে ভাবো, যেভাবে অনুভব করো, সেটাও তোমার পুরনো ভুলের ছাপ বয়ে বেড়াচ্ছে। তুমি যখন ভেবে নাও আমি এমনই, তখন বুঝে নিতে হবে সেটাও হয়তো একটা ভুল। কারণ কেউ এমন জন্মায় না, মানুষ ধীরে ধীরে এমন হয়ে ওঠে। সেই হয়ে ওঠার পথেই হয়তো কিছু ভুল সিদ্ধান্ত, কিছু ভুল বিশ্বাস কিংবা কিছু ভুল মূল্যবোধ তোমার ভেতরে গেঁথে গেছে। এখন তুমি যদি বদলাতে চাও, তাহলে সেসব বিশ্বাসগুলোকেও প্রশ্ন করতে হবে। হতে পারে তুমি অনেক দিন ধরে যা সত্য ভেবে এসেছিলে তা আদৌ সত্য নয়। আর এটা মানতে পারা খুব কঠিন। নিজের ভাবনার ভিতটাই যদি ভুল হয়, তাহলে গোটা আত্মপরিচয়টাই যেন ভেঙে পড়ে। কিন্তু এই ভাঙনের মধ্য দিয়েই গড়ে ওঠে নতুন তুমি। তোমার মধ্যে যেসব আচরণ নিজেকেই অচেনা করে তোলে, সেগুলো অনেক সময় তোমার অজান্তেই তোমাকে চালিত করে। তুমি বুঝতে পারো না কেন হঠাৎ করে রেগে যাচ্ছ, কেন হুট করে বিষণ্ণ বোধ করছো, কিংবা কেন কাউকে অপমান করার পরও তুমি স্বস্তি পাচ্ছ না। এই অনুভবগুলোই আসলে ইশারা করে তোমার মধ্যে কোথাও কোনো অজানা ভুল বাসা বেঁধেছে। এখন তোমার কাজ সেই অন্ধকার জায়গাগুলো খুঁজে বের করা। প্রতিবার তুমি যখন নিজের ভেতরের অসঙ্গতিকে সামনে আনতে পারবে, তখন প্রতিবারই তুমি নিজের ওপর একটু করে ক্ষমতা ফিরে পাবে। কারণ নিজের ভুল চিনতে পারা মানেই নিজেকে বুঝতে শেখা। নিজেকে বদলাতে হলে শুধু বাইরে থেকে পাল্টে গেলেই হবে না, তোমার ভেতরের অভ্যেস, প্রতিক্রিয়া আর চিন্তাধারা সবকিছুর গভীরে ঢুকে দেখতে হবে কোন জায়গাগুলো দীর্ঘদিন ধরে তোমার সত্যকে বিকৃত করে রেখেছে। তুমি হয়তো মনে করো কিছু বিষয় তোমার নিয়ন্ত্রণে নেই, কিন্তু যদি তুমি গভীরভাবে পর্যবেক্ষণ করো, তাহলে বুঝতে পারবে অনেক কিছুই তুমি নিজের অজান্তেই নিজের বিরুদ্ধে ব্যবহার করেছ। তুমি হয়তো বারবার নিজের আত্মবিশ্বাস হারিয়েছ, অথচ তা ছিল কোনো পুরনো অভিজ্ঞতার প্রতিফলন, যেটা আজও তোমার বর্তমান সিদ্ধান্তে প্রভাব ফেলছে। এই চিহ্নগুলো পড়তে পারলেই তুমি বুঝতে পারবে কোথায় কোথায় তোমার নিজের প্রতি বিশ্বাস দুর্বল হয়ে পড়েছিল। তুমি যেদিন নিজের প্রতিটা ভুলকে নিছক ব্যর্থতা মনে না করে তাকে নিজের আত্ম উপলব্ধির অংশ হিসেবে মেনে নিতে পারবে, সেদিন থেকেই তুমি বদলাতে শুরু করবে। কারণ তখন তুমি আর নিজেকে দোষ দিয়ে পালিয়ে বেড়াবে না, বরং সাহস করে বলবে, হ্যাঁ, আমি ভুল করেছি, কিন্তু আমি সেই ভুল থেকে শিখেছি। এই মানসিক অবস্থায় পৌঁছানোই হল বদলানোর দৃঢ় ভিত্তি। নিজেকে ছোট মনে না করে বরং নিজেকে প্রশ্ন করে নিজেকেই জবাব দিয়ে এগিয়ে চলাই হল সত্যিকারের আত্মবিকাশের পথ।
তুমি যদি নিজের ভুল বোঝো, তাহলে তোমার মধ্যে করুণা জন্মাবে, শুধু নিজের প্রতি নয়, অন্যের প্রতিও। কারণ তখন তুমি বুঝতে পারবে মানুষ কেন ভুল করে, কেন ভেঙে পড়ে, কেন নিজেকে আড়াল করে রাখে। এই উপলব্ধি তোমাকে কঠোর নয়, বরং সংবেদনশীল করে তুলবে। আর সেই সংবেদনশীলতাই তোমাকে মানুষ হিসেবে বদলে দেবে। তুমি হয়তো তখন আর সহজে কাউকে দোষারোপ করবে না, বরং তার অবস্থান বোঝার চেষ্টা করবে। নিজেকে বদলানো মানে শুধু নিজের ভিতর নয়, নিজের আশেপাশের জগৎকেও অন্যভাবে দেখা। তুমি যদি সত্যিই বদলাতে চাও, তাহলে কোনো বাহ্যিক রূপান্তর দিয়ে শুরু করো না। পোশাক, চেহারা বা আচরণ বদলালেই মানুষ বদলে যায় না। সত্যিকার বদল আসে যখন তুমি নিজের ভুল চিহ্নিত করে সেগুলো মেনে নিয়ে নিজের ভাবনা ও প্রতিক্রিয়ার স্তরগুলোতে পরিবর্তন আনো। এই বদল চোখে দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়। এই বদলে তুমি হয়তো একটু বেশি নীরব হবে, কিন্তু সেই নীরবতার মধ্যে এক ধরনের পরিপক্কতা জন্মাবে। তুমি হয়তো কম কথা বলবে, কিন্তু তোমার প্রতিটি শব্দ অনেক বেশি অর্থবহ হয়ে উঠবে। তুমি যখন নিজের ভেতরের ভুলগুলো স্বীকার করতে শিখবে, তখন তুমি অনুভব করতে পারবে এই স্বীকৃতি তোমাকে দুর্বল করে না, বরং শক্ত করে তোলে। কারণ তখন তুমি আর নিজেকে লুকিয়ে রাখো না, নিজেকে প্রতিনিয়ত প্রমাণ করার একটা ক্লান্তিকর চেষ্টাও তোমার দরকার হয় না। তুমি ধীরে ধীরে এমন এক অবস্থায় পৌঁছে যাবে যেখানে নিজের সত্যটা বলা কোনো লজ্জার বিষয় থাকবে না। তুমি বলতেই পারবে, আমি জানি আমি ভুল করেছিলাম। এই স্বচ্ছতা তোমার আত্মবিশ্বাসকে একটা ভিন্ন রূপ দেবে। এটা হবে না অহংকার থেকে আসা আত্মবিশ্বাস, বরং হবে উপলব্ধির গভীরতা থেকে গড়ে ওঠা এক প্রকার স্থিরতা। নিজেকে বদলাতে গেলে প্রথম যেটা হারাতে হবে তা হল নিজেকে নিয়ে গড়ে তোলা মিথ্যা আত্মপরিচয়। তুমি হয়তো অনেক সময় নিজেকে এমনভাবে চিনিয়েছ যেটা তুমি নও, শুধু সমাজের প্রত্যাশা মেটাতে গিয়ে। হয়তো ভেবেছ অন্যরা যেমন চায় তেমনটাই হওয়া উচিত, কিন্তু এই ভেবে ভেবে তুমি নিজের ভেতরের অস্তিত্বকে ভুলে গিয়েছ। এখন বদলাতে চাইলে সেই ভুলে যাওয়া সত্তাকেই খুঁজে বের করতে হবে। তোমাকে ভাবতে হবে, তুমি কে ছিলে, তোমার নাবলা অনুভূতিগুলো কি ছিল, তুমি কি চেয়েছিলে অথচ বলা হয়নি, কিটা পেতে চেয়েছিলে অথচ সাহস করনি। এই প্রশ্নগুলোর জবাব পেলে তবেই তুমি বুঝতে পারবে কোন কোন জায়গায় তুমি নিজের বিরুদ্ধে গিয়েছিলে। ভুল শুধরে নেওয়া মানে ভুলকে ঘৃণা করা নয়, বরং নিজের ভুলকে ভালোবাসতে শিখলে তবেই তুমি নিজের সঙ্গে গভীর একটা সম্পর্ক তৈরি করতে পারবে। সেই সম্পর্ক শুধু আত্মসমালোচনা নয়, সেটা হবে এক ধরনের সহমর্মিতা। তুমি তখন বুঝতে পারবে তুমি ভুল করেছ, কারণ তুমি মানুষ। মানুষ কখনোই নিখুঁত নয়।
এই অপরিপূর্ণতা নিয়েই মানুষ তার পরিপূর্ণতার খোঁজ করে। তুমি যখন নিজেকে এইভাবে গ্রহণ করতে পারবে, তখন তোমার বদলে যাওয়াটা চাপের কারণে হবে না, হবে চেতনার কারণে। অনেকেই ভাবে বদল মানেই পুরনোটা মুছে ফেলা, কিন্তু তুমি একদিন বুঝতে পারবে সত্যিকারের বদল মানে পুরনোটা নতুন চোখে দেখা। তুমি যেসব ভুল করেছিলে, যেসব ভুল সিদ্ধান্ত তোমাকে কষ্ট দিয়েছিল, সেগুলোকেই একসময় তুমি তোমার শক্তির উৎস মনে করতে শুরু করবে। কারণ সেই কষ্টই তোমাকে চোখ খুলে দেখিয়েছে তুমি আসলে কিভাবে নিজের থেকে দূরে সরে গিয়েছিলে। তুমি যদি সে ভুলগুলো না করতে, তাহলে হয়তো আজও নিজেকে নিয়ে এমন করে ভাবতে না। তুমি বদলে যাবে যখন তুমি জানবে বদলানোটা কোনো প্রতিযোগিতা নয়। এটা এমন কিছু নয় যেটা অন্যকে দেখানোর জন্য করতে হবে, বরং এটা হবে একান্ত নিজস্ব একটা যাত্রা, যেখানে তুমি নিজের সঙ্গে প্রতিদিন কথা বলবে, প্রতিদিন নিজের ভেতরে একটু করে সজাগ হবে। তুমি হয়তো হুট করে পাল্টে যাবে না, কিন্তু ধীরে ধীরে তুমি এমন একটা জায়গায় পৌঁছাবে যেখানে নিজের পুরনো ভুলগুলোকে তুমি ঘৃণা নয়, কৃতজ্ঞতা দিয়ে দেখবে। কারণ তারাই তোমাকে তোমার সত্যিকারের দিকে ঠেলে দিয়েছে। যেদিন তুমি নিজের ভুলকে বোঝার জন্য সময় নিতে শুরু করবে, সেদিন তুমি হঠাৎ লক্ষ্য করবে তুমি আর বাইরের মানুষের মতামতের ওপর নির্ভর করছ না। তুমি নিজেই নিজের পথ চলার নির্দেশনা খুঁজে পাচ্ছ। তোমার ভেতরে এক ধরনের স্থিরতা জন্ম নেবে, যেটা বাইরের কোনো স্বীকৃতির প্রয়োজন অনুভব করবে না। কারণ তুমি জানবে তুমি কোথায় ছিলে, কোথায় ভুল করেছিলে, আর এখন তুমি কোথায় দাঁড়িয়ে আছো। এই উপলব্ধিই হল আত্মবিকাশের আসল রূপ, যেটা তুমি বাইরের কোনো প্রশংসা বা স্বীকৃতিতে খুঁজে পাবে না। তুমি খুঁজে পাবে নিজের নীরব ভিতরে, যেটা একসময় শুধু কাঁদত, আজ সেই চুপচাপ দাঁড়িয়ে থাকে আত্মবিশ্বাস নিয়ে। তুমি যত গভীরে নিজের ভুলগুলো উপলব্ধি করতে পারবে, তত বেশি তুমি অনুভব করবে তোমার জীবনের অনেক প্রতিকূলতা আসলে তোমার শেখার একটা সুযোগ ছিল, যেগুলো তুমি একসময় দুঃখ আর অপূর্ণতার গল্প ভেবে রেখেছিলে, ভবিষ্যতে সেগুলোই তোমাকে বলবে, এই ব্যথাগুলো না পেলে তুমি হয়তো কখনো জানতে না তুমি কোথায় কতটা কম জানো, কতটা নিজেকে না জেনে বাঁচছিলে। এই অনুভবই তোমার ভেতরে এক ধরনের নীরব আলোকপাত ঘটাবে, যা বাইরে থেকে কেউ দেখবে না, কিন্তু তুমি স্পষ্ট টের পাবে তুমি বদলাচ্ছ। নিজের ভুল বোঝা মানে নিজেকে ছোট করে দেখা নয়, বরং নিজের ভেতরের সেই জায়গাটাকে চেনা যেখানে তুমি আর এগোতে পারোনি। তুমি অনেক সময় নিজের চারপাশে একটা দেয়াল তৈরি করেছিলে, যেখানে নিজের কষ্ট, নিজের না পাওয়া, নিজের অস্বস্তি কোনো শব্দ পেত না। আর এই নিঃশব্দতাই তোমাকে ভিতরে ভিতরে ক্লান্ত করে তুলেছিল। কিন্তু এখন তুমি যদি বদলাতে চাও, সেই দেয়ালটা তোমাকেই ভাঙতে হবে। তোমাকেই বলতে হবে, হ্যাঁ, আমি এই জায়গাগুলোতে আটকে গিয়েছিলাম, এই স্বীকারোক্তি একদিন তোমার মুক্তির শুরু হয়ে যাবে। বুঝতে হবে, ভুল কখনোই একদিনে তৈরি হয় না। সেটা অনেক দিনের না শোনা অনুভূতির জমে ওঠা, অনেক দিন ধরে চাপা পড়ে থাকা চাওয়ার পরিণতি। তাই নিজেকে বদলাতে চাওয়ার মানে এই নয় যে হঠাৎ সবকিছু পাল্টে যাবে, বরং তোমাকে সেই জমে থাকা সময়ের সঙ্গে ধৈর্য ধরে মুখোমুখি হতে হবে। যত বেশি তুমি এই সময়গুলোকে সম্মান করতে পারবে, তত গভীরে তুমি নিজেকে খুঁজে পাবে। এবং একসময় তুমি নিজেই বুঝতে পারবে, তুমি যা ছিলে তা তোমার শেষ পরিচয় নয়। তুমি যা হতে পারো সেটাই তোমার নতুন সম্ভাবনা। কিন্তু সেই নতুন সম্ভাবনা তখনই তোমার সামনে আসবে যখন তুমি সাহস করে নিজের পুরনো ছায়াগুলোর দিকে তাকাবে। তুমি পালাবে না, বরং দাঁড়িয়ে থাকবে, চুপ করে শুনবে সেই ভেতরের কণ্ঠ যে তোমাকে বলে যাবে তুমি কোথায় পিছিয়ে পড়েছিলে আর এখন কোন পথটা তোমার সামনে খুলে যাচ্ছে। তুমি একদিন অনুভব করবে, নিজেকে বদলানো মানে শুধু বাইরে থেকে বদলে যাওয়া নয়, এটা মানে নিজের চিন্তা বদলে ফেলা, নিজের অনুভবের ধরন বদলে ফেলা। তুমি তখন আর শুধু প্রশ্ন করবে না আমি কি চাই, বরং জিজ্ঞেস করবে কেন আমি এটা চাই। এই কেনের উত্তর যখন পাবে, তখনই তুমি বুঝতে পারবে তোমার ভেতরের অনেক কিছু এতদিন ভুল পথে চলছিল, শুধুমাত্র এই একটা প্রশ্ন না করাতেই। আর এই ভাবনাগুলো তোমার মধ্যে ধীরে ধীরে এক ধরনের আত্মবোধ তৈরি করবে, যেটা তোমাকে আর ফিরতে দেবে না আগের জায়গায়। তুমি তখন আর নিজের ভুলগুলোকে লুকিয়ে রাখতে চাইবে না, বরং তাদের চোখে চোখ রেখে বলবে, তোমরাই আমাকে নতুন করে চিনিয়েছে। এই আত্মোপলব্ধির জায়গা থেকেই তোমার বদলে যাওয়ার যাত্রা ধীরে ধীরে আরও গভীর হবে, আরও সত্য হবে। তুমি যখন এমন জায়গায় পৌঁছাবে যেখানে নিজের ভুলগুলোকে আর ত্রুটি হিসেবে না দেখে শেখার উৎস হিসেবে গ্রহণ করতে পারবে, তখনই বুঝতে পারবে নিজেকে বদলানো মানে কখনোই নিজেকে অস্বীকার করা নয়, বরং এটা সেই যাত্রা যেখানে তুমি নিজেকেই নতুনভাবে গড়ে তুলছ, আগের সব অভিজ্ঞতা নিয়ে, সব ভাঙা গড়ার মধ্য দিয়ে। এই গড়ার ভেতরেই লুকিয়ে থাকে তোমার ভবিষ্যতের সম্ভাবনা। তুমি তখন আর অতীতের দিকে ঘৃণাভরে তাকাবে না, বরং কৃতজ্ঞতার চোখে তাকিয়ে ভাববে, এইসব ভুল না করলে তুমি হয়তো আজ এমন প্রশ্ন তুলতে পারতে না, আমি কোথায় ভুল করেছিলাম। নিজেকে বদলাতে গেলে প্রথমেই যেটা ঘটবে তা হল, তোমার নিজের কাছে অস্বস্তি লাগবে। তুমি হঠাৎ বুঝতে পারবে, এতদিন ধরে তুমি যেভাবে ভাবতে অভ্যস্ত ছিলে, সেই ভাবনাগুলোই আসলে তোমাকে আটকে রেখেছিল। তুমি বুঝবে, তোমার রাগ, তোমার অহংকার, তোমার অস্থিরতা সবকিছুই ছিল এক একটা ছায়া, যা তুমি নিজের বলেই ভেবেছিলে। অথচ এখন তুমি জানবে, সেই ছায়াগুলো তোমার নয়। তারা তোমার অভ্যাসের, তারা তোমার পরিস্থিতির, তারা তোমার শিখে ফেলা ভুল সিদ্ধান্তের ফলাফল। এই বোধই একসময় তোমাকে এমন এক জায়গায় নিয়ে যাবে যেখান থেকে ফিরে দেখা যাবে তুমি আর আগের মানুষটা নেই।
এই বদলে যাওয়ার পথে তুমি একা থাকবে, এটাই বাস্তব। কারণ যতদিন তুমি পুরনো চিন্তার মধ্যে ছিলে, ততদিন চারপাশের অনেকেই ছিল সেই চিন্তার সঙ্গে অভ্যস্ত। তারা তোমাকে যেভাবে দেখে, তুমি যদি বদলাও, তারা সেটাকে অস্বস্তিকরভাবে নেবে। তাই নিজেকে বদলাতে চাইলে এই একাকিত্বকেও গ্রহণ করতে শিখতে হবে, কারণ এই নীরবতা তোমাকে তোমার নিজের দিকে ফিরিয়ে দেবে। এটা তোমার জন্য সময় এনে দেবে নিজেকে আরও ভালোভাবে বোঝার, নিজের সিদ্ধান্তগুলোকে বিশ্লেষণ করার এবং বুঝে ওঠার যে তুমি কোন ভুলে কতটা সময় হারিয়েছিলে। এভাবে ধীরে ধীরে তুমি অনুভব করতে পারবে, নিজেকে বদলানোর ইচ্ছা তখনই সত্যি হয় যখন তুমি কষ্ট পেতে রাজি হও। কারণ কষ্ট ছাড়া কোনো পরিবর্তন স্থায়ী হয় না। কষ্টই সেই বাস্তবতা যা তোমার চোখ খুলে দেয়। তুমি যদি বদলাতে চাও, তোমাকে সেই কষ্টের দিকে নিজে থেকে এগিয়ে যেতে হবে। তবেই তুমি বুঝতে পারবে তুমি কোথায় নিজেকে ঠকিয়েছিলে, কোথায় নিজের অনুভবকে উপেক্ষা করেছিলে, আর কোথায় নিজের কাছেই মিথ্যে বলেছিলে। তোমার এই উপলব্ধি তোমাকে শুধু একজন নতুন মানুষ বানাবে না, বরং এমন একজন মানুষ করে তুলবে যে আর নিজেকে আরামদায়ক মিথ্যার মধ্যে রেখে দিতে পারবে না, বরং বারবারই তার ভিতর থেকে জেগে উঠবে সত্যের এক ধরনের আলো, যেটা হয়তো অনেকেই দেখতে পাবে না, কিন্তু তুমি জানবে সেই আলো এখন তোমারই। তুমি জানবে তুমি বদলে গেছ। এই আলোটাকেই তুমি আর চাপা দিতে পারবে না, কারণ একবার যেই তুমি নিজের ভুল চিনে ফেলবে, তারপরে সেই পুরনো ভুলে আর ফিরে যাওয়া সম্ভব হবে না। একসময় তুমি দেখবে যেগুলো একসময় তোমার কাছে স্বাভাবিক ছিল, সেগুলোই এখন তোমাকে অস্বস্তিতে ফেলছে। তুমি আর সেই পুরনো পরিচয়ের মানুষ নও। তুমি এখন সেই মানুষ যে নিজের মধ্যে প্রতিদিন নতুন কিছু দেখতে চায়, শিখতে চায়, বদলাতে চায়। এই পরিবর্তনের সঙ্গে সঙ্গে তোমার মনোভাব, তোমার সম্পর্ক, এমনকি তোমার ভবিষ্যৎ নিয়েও তোমার ভাবনার ধরন বদলে যাবে। তুমি যদি নিজেকে সত্যিই বদলাতে চাও, তাহলে তোমাকে প্রতিদিন নিজেকে প্রশ্ন করতে হবে, আজ আমি এমন কি করলাম যেটা কালকের আমিকে গড়ে তুলবে? কারণ এই প্রশ্নই তোমার ভিতরে একটা দায়বদ্ধতা তৈরি করবে। তুমি নিজের প্রতি দায়বদ্ধ হয়ে উঠবে। অন্য কেউ তোমার পরিবর্তনের কারণ হয়ে উঠবে না, বরং তুমি নিজেই তোমার অনুপ্রেরণা হয়ে উঠবে। এই আত্মনির্ভরতার ভেতরেই তৈরি হবে তোমার ভিতরের দৃঢ়তা, যেটা বাইরের কোনো প্রশংসা বা সমালোচনায় নড়বে না। এই যাত্রায় তুমি হয়তো অনেক সময় ক্লান্ত হয়ে পড়বে, মনে হবে সবকিছু ছেড়ে দিয়ে আবার আগের মতোই থাকি। কিন্তু সেখানেই তোমার আসল পরীক্ষা। তুমি যদি নিজের সেই ক্লান্ত মনটাকে বুঝিয়ে বলতে পারো, এটা আমার ভেতরের যুদ্ধ, আমি এটা ছাড়তে পারি না, তখনই তুমি এক ধরনের মানসিক পরিপক্কতায় পৌঁছাবে। এই জায়গাটাই তোমাকে বদলের গভীরতায় পৌঁছে দেবে, যেখানে তুমি বুঝে উঠবে নিজেকে বদলানো মানে নিজের সবচেয়ে কঠিন দিকগুলোর সামনে দাঁড়িয়ে থেকে সেগুলোকে মেনে নেওয়া আর ধীরে ধীরে তাদের গলিয়ে ফেলা।
তুমি তখনও বুঝবে, নিজেকে বদলাতে চাইলে শুধু বই পড়া, ভিডিও দেখা অথবা কিছু সময়ের জন্য অনুপ্রাণিত হওয়া যথেষ্ট নয়। তোমাকে নিজের প্রতিদিনের অভ্যাসের ভেতর সেই পরিবর্তন এনে দিতে হবে। সেই পরিবর্তন একদিনে আসবে না, কিন্তু একদিনও যদি তুমি ফাঁকি দাও, তাহলে তুমি সেই পুরনো নিজেকে আবার ডাক দিয়ে বসবে। তাই এই বদলের জন্য চাই গভীর ধৈর্য, অনুশীলন আর নিজের সঙ্গে সৎ থাকা। কারণ এই সততাই তোমাকে বারবার চোখে আঙুল দিয়ে দেখাবে তুমি কোথায় ভুল করছো আর কোথা থেকে শুরু করলে তুমি নিজেকে নতুন করে গড়তে পারবে।